বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় প্রবাসী এবং আমার বাংলাদেশের মাতৃভূমির ভাই ও বোনেরা, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা খুলনা ছয় লক্ষ লক্ষ ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম।
আপনার বোমটা নিচে নামান, নিচে নামান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অমুসলিম ভাই এবং বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। বহু প্রত্যাশিত দু হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের সারা বাংলাদেশে এই নির্বাচন সামনে রেখে জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল মহা উৎসবের সাথে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা সেই দিনটা পেয়েছি এবং জনগণ উৎসবের সাথে ভোট কেন্দ্রে আসা শুরু হয়েছে। আমরা সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছিল যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে, আমরা সেটা পেয়েছি এবং মহা উৎসবের সাথে নির্বাচন হওয়ার যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার আমরা মনে করি সরকার সেটা পূরণ করেছে। তো এই জন্য সরকারকে আমরা বলবো নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এবং ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত তাদের অবস্থানটা সুদৃঢ় রাখবেন এবং জাতির যে প্রত্যাশা আছে যে নতুন একটি সরকার তারা চায়, সেই সরকার হবে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য যে সরকার গঠিত হবে সেই সরকার গঠিত না পর্যন্ত তাদের দায়িত্ব যেন অব্যাহত রাখে।
ভাই, বোম নিচে করেন।
আমরা আমরা মনে করি যে আমাদের বাংলাদেশে দীর্ঘ সময় ধরে মানুষ জুলুম নির্যাতনের মধ্যে ছিল, সেই জুলুম নির্যাতনের অবসান হতে যাচ্ছে এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে। বিশেষ করে শহীদের রক্ত ঝরা আমাদের যে প্রিয় মাতৃভূমি, আর যেন কোনো ভাইদের রক্ত এই জমিনে না ঝরে, আমরা মনে করি সে রক্তের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ ফিরে পাব এবং মানুষের আশঙ্কা আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে, এটা আমি মনে করি। আমার আমার নিজস্ব বাড়ি কয়রা উপজেলা, কয়রা সদর ইউনিয়ন এবং ছয় নম্বর কয়রা গ্রাম। আর আমার নিজস্ব ভোট ভোট কেন্দ্র হলো গুড়িয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি ভোট প্রদান করেছি। পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখানে অনেক নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন। খুলনা মহানগরী বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম এবং কয়রা উপজেলার আমির মাওলানা মিজানুর রহমান এবং কয়রা উপজেলা কর্পোরেশন সদস্য মোল্লা শাহাবুদ্দিন সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমার গ্রামবাসী আছেন, ভোটাররা আছেন। সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট যাতে করে প্রদান করা যায় সে ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী অত্যন্ত সজাগ আছে। আমরা মনে করি যে কোনো বিপর্যয় ছাড়া কোনো অসুবিধা হোক এটা আমরা কামনা করি না।
আশা করি বিকাল সাড়ে চারটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে এবং সবাই ভোট দিতে পারবে এবং সকলের সহযোগিতা আমি কামনা করছি।
ভোটারদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
কয়রা কয়রা এবং পাইকগাছার চার লক্ষ উনিশ হাজার যে ভোটার আছে সবার কাছে তো আমি নির্বাচনের আগেই অনেক কথা আমি বলেছি, প্রতিশ্রুতি আমি দিয়েছি। আশা করি এই কয়রা পাইকগাছার লক্ষ লক্ষ ভাই এবং বোনদের যে আকাঙ্ক্ষা আছে, যে চাহিদা আছে, সেগুলো আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি পূরণ করার জন্য চেষ্টা করব। আমার এই অবহেলিত এলাকার যে সমস্যার মধ্যে অন্যতম সমস্যা আছে যে বেড়িবাঁধ নির্মাণ। আমরা আশা করি আমি নির্বাচিত হলে টেকসই বেড়িবাঁধ আমি নির্মাণ করব, সুপেয় পানির ব্যবস্থা করব এবং সুচিকিৎসার ব্যবস্থা যে যথেষ্ট অভাব আছে সেগুলো আমি পূরণ করার জন্য চেষ্টা করব। রাস্তাঘাট নির্মাণের পরিকল্পনা রয়েছে। বিশেষ করে কয়রা কে আমি পৌরসভা মানে উন্নত করার চেষ্টা করব এবং পর্যটন কেন্দ্র করার পরিকল্পনা আমাদের রয়েছে। এরপরে বয়স্কদের জন্য আমরা ভাতার ব্যবস্থা কথা বলেছি, সেটা জাতীয়ভাবে হবে আমরা সরকার গঠন করলে। আর আমার যে এলাকার মধ্যে যে বেকার রয়েছে, এই বেকারত্ব সমাধান করার জন্য, বেকারত্ব দূরীকরণ দূরীকরণের জন্য আমরা বিশেষ পরিকল্পনা গ্রহণ করব এবং মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। এবং এখানে যে আপনার যুবকদের জন্য, তরুণদের জন্য আসলে তাদের পর্যাপ্ত খেলাধুলা সহ অন্যান্য এই বিষয়গুলো আমরা মনে করি যে কয়রা এবং পাইকগাছা পৃথক পৃথক দুটি স্টেডিয়াম করা হবে এবং প্রত্যেকটা ইউনিয়নে একটা খেলার মাঠ আমরা করার জন্য চেষ্টা করব। এইভাবে আমাদের যে ইশতেহার আছে সেগুলো আমরা মনে করেছি যে নির্বাচিত হলে জনগণকে সাথে করে নিয়ে পরামর্শ মিটিং করে সেগুলো আমরা উত্থাপন করব, পরামর্শ নেব এবং সেগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুন্দরবন সুন্দরবন জেলে বান্ধবদের সুষ্ঠু নির্বাচনের জন্য আজকে কোনো ঝুঁকি আছে কিনা?
আর আমাদের আমাদের আপনারা জানেন যে আমাদের চতুর্পাশেই সুন্দরবন আছে। এই সুন্দরবন সংরক্ষণের জন্য আমরা বিশেষ পদক্ষেপ নেব এবং সেই সংরক্ষণের মধ্যে দিয়েই আমরা আশা করি যে বনদস্যু আছে, জলদস্যু যেগুলো আছে সেগুলো সরকারিভাবে আমরা সরকার গঠন করলে সরকারিভাবে সেগুলো আমরা আশা করি বন থেকে সেগুলো মুক্ত করব, জঙ্গল থেকে।
হয়রানি হবে সাধারণ জনগণ ভোগান্তির শিকার না হয়।
এবং এখানে বড় সমস্যা হলো যে মৎস্যজীবী যারা, তারা বছরে তিনবার তারা পাশ পায় না এবং তারা জঙ্গলে যেতে পারে না। এই তিন মাস তাদের অর্ধাহারে অনাহারে দিন কাটাতে হয়। সেটা সরকারিভাবে আলোচনা করে তাদের বিষয়গুলো আমরা মাথায় রাখছি এবং সেটা বিবেচনায় থাকবে, যাতে করে তাদের দুর্ভোগ পোহাইতে না হয়। আর সাধারণ জনগণের কাছে আমার একই বক্তব্য যে আপনি এগিয়ে আসুন, আমরা এই সমাজটাকে দুর্নীতিমুক্ত আমরা করতে চাই এবং সন্ত্রাসমুক্ত করতে চাই। যারা দখলদারি, চাঁদাবাজি যারা করে তাদের স্থান আর বাংলাদেশে হবে না, এটা জনগণ প্রত্যাশা করে, সেটা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। আমার এই মাতৃভূমি আমি অনেক ভালোবাসি। এই মাতৃভূমির জন্য আমাদের নেতৃবৃন্দ সহ এদেশের জনগণ অনেক কাজ করেছে। এই মাতৃভূমি মাতৃভূমি যেন একটা সৎ এবং যোগ্য লোকের হাতের দ্বারা পরিচালিত হয়, এটা আমরা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আর আমার বিশেষ করে অমুসলিম সম্প্রদায় যারা আছেন তাদের মৌলিক যে সমস্যাগুলো হলো নিরাপত্তার সমস্যা, তাদের সমস্যা হলো ধর্মীয় স্বাধীনতা, আর একটা হলো তাদের জীবনমানের বিষয়গুলো। এগুলো আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে নির্বাচিত হলে এই বিষয়গুলো আমরা দেখব এবং তাদের সমস্যাগুলো সমাধান আমরা করব। তবে আমি বলে যাই যে নির্বাচিত যেই হোক না কেন, আমরা মনে করি যে এদেশের মানুষের যে আমরা দায়িত্ব নিব, সেই দায়িত্ব যেন সঠিকভাবে আমরা পালন করতে পারি। আমি প্রত্যাশা করি যে এদেশের এই কয়রা এবং পাইকগাছার লক্ষ লক্ষ মানুষের রায়ের ভিত্তিতে আমি শতভাগ আশা রাখি যে আমি নির্বাচিত হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাইকে।